কই গো, এক কাপ চা দাও।
এই নাও।
কি গো, আজকে তোমাকে এত খুশি খুশি লাগছে?
খুশি হব না? আমাদের মেয়ের জামাই রাজপুত্র, কি লক্ষ্মী ছেলে আমার। আমাদের মেয়েকে যে কত ভালোবাসে তোমার তো কোনো আইডিয়াই নাই। মেয়ের নামে ঢাকায় ফ্ল্যাট কিনেছে, আবার শুনতেছি সামনের মাসে নাকি লন্ডন নিয়ে যাবে ঘুরতে।
হ্যাঁ, এটা তো খুশির কথা।
এই যুগে এসে এমন হাজবেন্ড পাওয়া যায় না। ফেসবুকে যে কি সুন্দর সুন্দর ছবি ছাড়ে, দেখেই মনটা ভরে যায় আমার।
দেখতে হবে না কে পছন্দ করেছে, ও তো ভালো ফ্যামিলির ছেলে।
আসলেই অনেক ভালো ঘরের ছেলে, আমাদেরও তো অনেক সম্মান করে। কি যে খুশি লাগছে আমার। যাই, কথাটা সবাইকে বলে আসি।
আচ্ছা ঠিক আছে, এই নাও কাপটা নিয়ে যাও। কি গো, তুমি মুখ গোমরা করে বসে আছো কেন?
আর বইলো না, এই দিন দেখার জন্য ছেলেকে আমি পেটে ধরছি, এই দিন দেখার জন্য ছেলের পিছনে এত টাকা খরচ করছি, এত কষ্ট করে মানুষ করছি আমি এই দিন দেখার জন্য।
আরে কি হয়েছে বলবা তো আগে।
কি হয় নাই সেটা বলো, ভাবতেই তো আমার কেমন লাগে। ছি ছি ছি, এমন পোলা আমি পেটে ধরছি, সারাক্ষণ বউর পেছন পেছন ঘুরে, ফেসবুকে বউরে নিয়া কি রং ডং কইরা ছবি, আহ। আবার শুনতেছি সামনের মাসে নাকি বউরে স্বর্ণের চুড়ি কিনা দিবে। এই কষ্ট আমি কই রাখি, এমন দিনও আমার দেখতে হইল। একটা কালনাগিনী বিয়ে করছে, না জানি আমার পোলারে কোন জাদু করছে, কোন তাবিজ খাওয়াইছে, না হইলে আমার পোলায় তো এমন ছিল না আগে।
শোনো, তোমাকে কিছু কথা বলি। তোমার মেয়েকে বিয়ে দিয়ে যেমন পরের ঘরে পাঠিয়েছো, তার বাবা মাও তাকে বিয়ে দিয়ে এই ঘরে পাঠিয়েছে। তোমার মেয়ের জামাই যেমন তোমার মেয়ের জন্য কিছু করলে তুমি খুশি হও, আমি খুশি হই, ঠিক তেমনি আমাদের ছেলে যদি তার বউয়ের জন্য কিছু করে, আমাদের মতোই তার বাবা মাও খুব খুশি হয়। একদিন কিন্তু তুমিও এই বাড়ির বউ হয়ে এসেছিলে। আজ সংসারের পুরোটা দায়িত্ব তোমার হাতে, সংসারের চাবিটাও তোমার কাছে। ঠিক তেমনি আমরা যখন না থাকবো, ওরাও এই সংসারের দায়িত্বটা বুঝে নিবে। প্রত্যেকটা বাবা মাই চায় তার মেয়েটা পরের ঘরে ভালো থাকুক, কিন্তু আমরা কজন ভালো রাখতে পারি বলো? তুমি এটা নিয়ে মন খারাপ করো না, বরং ওকে আমাদের মেয়ের মতো করেই দেখবে। এটা তোমার, আমার, প্রত্যেকটা শ্বশুর শাশুড়ির বোঝা উচিত। তাহলেই তো প্রতিটা সংসার সুখে শান্তিতে ভরে যাবে।
হ্যাঁ, তুমি আসলে ঠিকই বলেছ, এতদিন আসলে ভুলটা আমারই ছিল।